উদয়গিরিতে এবারে ওঠা চালু করি, চলে এসছি। খুব সুন্দর, কিন্তু খুব কষ্টও হচ্ছে উঠতে। বেশি কষ্ট তো মামি মা এদের হচ্ছে, এরা সত্যি খুব কষ্টে উঠছে। চলো দেখতেই থাকি। ওই খণ্ডগিরিটাই বেশি গাছপালা দিয়ে ঢাকা তো, ওই জন্য অত সুন্দর ঠান্ডা লাগছিল। এখান থেকে দেখো তা আরো দারুণ লাগছে। দেখো কত হনুমান চলে এসছে। বাহ, সবাই বলছিল যে অনেক আছে, কিন্তু আমি এখনো দেখিনি, এই দেখলাম। বাহ দারুণ, প্রচুর এসছে। ওই দেখো একটা বাচ্চা, ওদের কাছে আবার বাচ্চাও রয়েছে, দেখেছো? ওদের কাছে আবার বাচ্চাও রয়েছে। বাচ্চাগুলো দেখো কোলের মধ্যে করে রেখে দিয়েছে, দেখছিস?
হ্যাঁ, দেখ কি সুন্দর বাচ্চাদের রেখে গেছে।
বাহ, হ্যাঁ পুরো বুকে জড়িয়ে ধরে রেখে দিয়েছে বাচ্চা।
হুম।
বাচ্চাগুলোকে সত্যি কি সুন্দর করে কোলে রেখেছে, আমার দারুণ লাগছে। বাদাম খাচ্ছে। আমাদের সাথে যারা যারা ছিল তারা কেউই আসলো না, আমরা মাত্র কয়েকজন এসেছি। কারা কারা এসেছে একটু দেখিয়ে দাও। মামি আমাদের স্ট্রং, মামি চলে এসেছে, দিদি আর দিদি বিপদ জামাইবাবু, আমরা এই কজন এসেছি, বাদ বাকি কেউ আসেনি, কারণ ওরা ওদের কষ্ট হয়ে গেছে খণ্ডগিরি ঘুরে, তাই জন্য শুধু আমরা এসেছি উদয়গিরি দেখতে। চলো যাই।
যাও যাও যাও,
দারুণ দারুণ দারুণ, সুন্দর সুন্দর সুন্দর। কষ্ট হলেও ভালো লাগে। তবে কি একটা জিনিস, যে ওইখানটায় তো তোমার প্রচুর গাছ, সেই জন্য ওই জায়গাটা ভালো লাগছিল, ঠান্ডা ঠান্ডা বেরোচ্ছে। আর এখানে পুরো রোদটা রয়েছে।
সবাই হাত তুলে দাও, জয় জগন্নাথ করে দাও একবার।
জয় জগন্নাথ, জয় জগন্নাথ। এ আসো।
দেখবো গুটে জিনিস। আজ দেখো এরোপ্লেন দেখো। मैं ऊपर आसमान नीचे, आज मैं आगे ज़माना है पीछे, आज मैं ऊपर।
এ যদি এখান থেকে যেতে পারো এখান থেকে যেতে পারবে, নাহলে কিন্তু সাইড থেকেও নামতে পারবে আস্তে আস্তে।
आसमान नीचे,
একটু দাঁড়াও, এই সাইড থেকেও নামতে পারো,
আস্তে আস্তে নামা হবে।
आज मैं आगे ज़माना है।
সিঁড়ি আছে।